আমাদের আজকের ক্লাস চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে। আমি তোমাদের আজকের ক্লাসে চৈতন্য চরিতামৃত গ্রন্থে যে সাধ্য সাধন তত্ত্ব রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। আমি প্রথমে সাধ্য তত্ত্ব সম্পর্কে আলোচনা করব, এরপরে আমি সাধন তত্ত্ব নিয়েও আলোচনা করব। মহাপ্রভু রায় রামানন্দকে শাস্ত্রবিধি অনুসারে সাধ্য তত্ত্ব নির্ণয় করতে বললেন। তখন রায় রামানন্দ বললেন, বিষ্ণু ভক্তি হচ্ছে সাধ্য বস্তু বা মানবের চরম কাম্য বস্তু। জীব হল শ্রীকৃষ্ণের নিত্য দাস, অতএব মানবের কর্তব্য শ্রীকৃষ্ণের সেবা। নিজ নিজ বর্ণাশ্রম ধর্ম প্রতিপালন দ্বারা শ্রীকৃষ্ণের প্রেম লাভ করাই হচ্ছে সাধ্য তত্ত্ব বা সাধ্য বস্তু। কিন্তু মহাপ্রভুর মতে বর্ণাশ্রমগত শ্রীকৃষ্ণ প্রেম লাভ বহিরঙ্গের কথা, অর্থাৎ বাইরের কথা। বর্ণাশ্রম ধর্ম পালনের দ্বারা স্বর্গ সুখ লাভ ও নির্বাণ মুক্তি হতে পারে, এতে জীব নিজে সুখ লাভ করে থাকে, অতএব তা স্বার্থযুক্ত ও কামনা কলুষিত। স্বসুখ বাসনাযুক্ত কৃষ্ণ প্রেম কখনোই সাধ্য বস্তু নয়। তখন রায় রামানন্দ বললেন, কৃষ্ণে কর্মার্পণ সাধ্যসার, অর্থাৎ শ্রীকৃষ্ণে সমস্ত কর্মফল বা কর্মফল সমর্পণ বা নিষ্কাম কর্মযজ্ঞের অনুষ্ঠানই হচ্ছে সাধ্য বস্তু। কিন্তু মহাপ্রভুর মতে তা সকাম বাসনা, কারণ এই সাধন দ্বারা কর্মবন্ধন থেকে মুক্তি রূপ সাধ্য লাভ হয়ে থাকে। তখন রামানন্দ বললেন, স্বধর্ম ত্যাগ এই সাধ্য সার, অর্থাৎ রামানন্দের মতে বর্ণাশ্রম ধর্ম ত্যাগই শ্রেষ্ঠ সাধ্য। ফল অনুসন্ধানযুক্ত ও ফলের অনুসন্ধানহীন বর্ণাশ্রম ত্যাগই রামানন্দের মতে শ্রেষ্ঠ সাধ্য। কিন্তু মহাপ্রভু একেও বাহ্য কারণ বললেন, কারণ সর্বধর্ম পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করলে সর্বপাপ থেকে মুক্তি হয় তা বলা হয়েছে। তাই এতে সর্বপাপ থেকে মুক্তিরূপ সকাম সাধনা আছে। মহাপ্রভু রামানন্দকে এর থেকে উৎকৃষ্ট সাধ্যবস্তু নির্ণয় করতে বললে রামানন্দ বললেন যে জ্ঞান মিশ্রিত ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ সাধ্য।
ভগবত তত্ত্বের ও জীব স্বরূপের এই উভয়ের সম্বন্ধকে জ্ঞান বলে। এই জ্ঞানের সঙ্গে মিশ্রিত ব্যক্তি হচ্ছে জ্ঞান মিশ্র, জ্ঞানের সঙ্গে যে মিশ্রিত ভক্তি তা হচ্ছে জ্ঞান মিশ্রিত ভক্তি এবং তাই হচ্ছে সাধ্যসার। কিন্তু মহাপ্রভু একেও এহবাহ্য বললেন, কারণ এই ভক্তিতে সাধকের সম্পূর্ণ প্রেম ভক্তি লাভের সম্ভাবনা আছে বলে কোনো নিশ্চয়তা নেই। তখন রামানন্দ বললেন, জ্ঞানশূন্য ভক্তি সাধ্যসার, অর্থাৎ জ্ঞানের সঙ্গে সম্পর্কহীন ভক্তিই হচ্ছে শ্রেষ্ঠ সাধ্য। তখন মহাপ্রভু বললেন, সাধ্য হিসেবে জ্ঞানশূন্য ভক্তিকে গ্রহণ করা যেতে পারে, কারণ জ্ঞানশূন্য ভক্তি জীব ব্রহ্মের সেবক ও শ্রীকৃষ্ণ সেবার অনুকূল হতে পারে, কিন্তু তা শ্রেষ্ঠ সাধ্য বা সাধ্য সার হতে পারে না। তখন মহাপ্রভু এর অপেক্ষা শ্রেষ্ঠ সাধ্যের কথা জানতে চাইলে রামানন্দ বললেন, প্রেম ভক্তি সর্বসাধ্য সার। তখন মহাপ্রভু বললেন যে প্রেম ভক্তি সম্বন্ধে যা বলা হয়েছে তা ঠিক। এতক্ষণে মহাপ্রভু কৌশলে প্রেম ভক্তির বিভিন্ন স্তর সম্বন্ধে আলোচনা করলেন এবং কান্তা প্রেমই যে সর্বসাধ্য সার সেই সিদ্ধান্তের সূচনা করলেন। মহাপ্রভুর নির্দেশ পেয়ে রামানন্দ বললেন যে প্রেম ভক্তির মধ্যে দাস্য প্রেম হচ্ছে শ্রেষ্ঠ সাধ্য। এভাবে রামানন্দ দাস্য প্রেমের পরে সখ্য প্রেম ও বাৎসল্য প্রেমকে সর্বসাধ্য সার বললেন। এরপর রামানন্দ সর্বশ্রেষ্ঠ সাধ্য বস্তুরূপে কান্তা প্রেমের কথা বললেন। কান্তা প্রেমের মধ্যে রাধার প্রেম সর্বশ্রেষ্ঠ, কারণ শত কোটি গোপীতে কৃষ্ণের কাম নির্বাপন হয় না। শ্রীকৃষ্ণ তবু রাধিকাকেই নিরন্তর খুঁজেছেন। তখন শ্রী মহাপ্রভু রায় রামানন্দের মতানুসারে কান্তা প্রেম ও তার মধ্যে শ্রী রাধার প্রেম ভক্তি সর্বসাধ্য সার বলে স্থির, তারা দুজনে মিলে স্থির করলেন বা তাদের দুজনের মধ্যে স্থির হলো। এবারে সাধ্যতত্ত্বের পরে আমি সাধন তত্ত্ব সম্পর্কে আলোচনা করব। মহাপ্রভু শ্রী চৈতন্য তাঁর শিষ্য রায় রামানন্দের কাছে সাধন তত্ত্বের গূঢ় তত্ত্ব কথা জানতে চাইলে রামানন্দ বললেন, সাধন তত্ত্ব হচ্ছে অত্যন্ত গোপনীয়। শ্রী রাধাকৃষ্ণের লীলা অতি নিগূঢ়। কান্তা ভাবাত্মিকা রাধাকৃষ্ণের লীলা, দাস্য, বাৎসল্য ইত্যাদি আদি ভাবের অধিগম্য নয়। একমাত্র সখীগণেরই রাধাকৃষ্ণ লীলায় অধিকার আছে, কারণ তাদের সকলের মধ্যে মহাভাব বিদ্যমান। সখীরা ছাড়া আর কেউ এই লীলায় অংশগ্রহণ করতে পারেন না। সখীরাই একমাত্র রাধাকৃষ্ণ লীলায় উপস্থিত থাকেন এবং তারাই এই লীলার রস আস্বাদন করেন। শ্রীকৃষ্ণের সমস্ত কিছুর বা রাধা সখীদের অর্থাৎ ললিতা, বিশাখা এদের আনুগত্য স্বীকার করে তাদের নিকট রাধাকৃষ্ণের সেবা করার শিক্ষা যারা লাভ করতে পারেন, তারাই শ্রী রাধাকৃষ্ণের সেবা রূপ সাধ্য বস্তু পেতে পারেন। এছাড়া অন্য কোনো উপায়ে সাধ্য বস্তু লাভ করা যায় না। তাই এর ব্যাখ্যা করতে গিয়ে কৃষ্ণদাস কবিরাজ শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলেছেন, সবে এক সখীগণের ইহা অধিকার, সখী হইতে হয় এই লীলার বিস্তার। সখী বিনু এই লীলার পুষ্টি নাহি হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদয়। সখী বিনু এই লীলার নাহি অন্য গতি, সখীভাবে তারে যেই করে অনুগতি। রাধাকৃষ্ণ কুঞ্জ সেবা সাধ্য যেই পায়, সেই সাধ্য পাইতে আর নাহিক উপায়। অর্থাৎ একমাত্র সখীদেরই রাধাকৃষ্ণের লীলায় অধিকার আছে। সখীরাই এই লীলার বিস্তার করেন। সখীরা ছাড়া রাধাকৃষ্ণ লীলার পুষ্টি সাধন সম্ভব নয়। সখীরা নিজেরা এই লীলা বিস্তার করে নিজেরাই এই লীলাকে আস্বাদনও করেন। সখীরা ছাড়া আর অন্য কারোর এই লীলায় কোনো অধিকার নেই। একমাত্র শ্রীকৃষ্ণের সখা কিংবা শ্রী রাধিকার সখীগণের যারা আনুগত্য স্বীকার করেন এবং সেইভাবে রাধাকৃষ্ণের সেবা করার শিক্ষা গ্রহণ করতে পারেন, তারাই সখীগণের মতো রাধাকৃষ্ণের লীলা বা সেবায় অংশ নিতে পারেন।
কাজেই যে সখীর আনুগত্য ছাড়া সাধ্য বস্তু লাভ করা সম্ভব নয়, সেই সখীর স্বভাব অনির্বচনীয়। সখীরা প্রেমিকা বলে এরা স্বসুখ বাসনাহীন। যে কারণে শ্রীকৃষ্ণের সঙ্গে লীলা করে তারা নিজে সুখ লাভ করতে চান না। শ্রীরাধার সঙ্গে শ্রীকৃষ্ণের কেলি সম্পাদন করিয়ে, অর্থাৎ লীলা করিয়ে তাদের কোটি গুণ অধিক সুখ লাভ হয়। মহাভাব স্বরূপিণী শ্রীকৃষ্ণ প্রেমের চরম পরিণতি রাধা কল্পলতা সদৃশ এবং সখীগণ হচ্ছেন সেই লতার পল্লব, পুষ্প এবং পত্র। লতায় জল দিলে যেমন পত্র, পল্লব ও পুষ্প জল পেয়ে থাকে, সেরূপ শ্রীরাধিকার দ্বারাই যদি শ্রীকৃষ্ণ লীলামৃতে জল সেচন করা হয়, তবে সখীরূপ পল্লবাদিও তাতে সিঞ্চিত হয়। এতে তারা যে সুখ লাভ করেন, এর মাধ্যমেই তাদের সাধ্য বস্তুর যে সাধনা, সেই সাধনা পরিপূর্ণতা লাভ করে। এবং এই সাধ্য এবং এই সাধন তত্ত্বের কথাই শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ মহাশয় বলেছেন।